হাই।
হাই বলো।
হাই।
বল, কেমন আছো?
কেমন আছো?
কেমন আছো?
কেমন আছো?
বলো আমি ভালো আছি।
আমি ভালো আছি।
হাই।
হাই।
হবে তো মাম্মা? Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজেছে সকাল 9টা। তো আমার বাড়িতে পুজো শুরু হয়ে গেছে। আর কেন পুজো শুরু হয়েছে? আজকে হচ্ছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা হইলো তোমার জন্য, তোমাদের জন্য। তোমরা সকলে সবাই ভালোভাবে আজকের দিনটা এনজয় করো, অবশ্যই সেফলি সব কিছু। তো চলো, এই নাইটিটা পয়লা বৈশাখের জন্য কিনেছিলাম, তো আমি অলরেডি পরিয়ে ফেলেছি, অনেক ভিডিও বানিয়ে দিয়েছি এটা পরে। তো আরও অন্যান্য অনেক কিছু নতুন ড্রেস আছে, কিছু একটা পরে নেবো। সবাই বলে যে নতুন ড্রেস পরতে হয়, তো যাই হোক একটা কিছু একটা পরলেই হলো, নতুন ড্রেস অনেকই আছে। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি। পুরোহিত মশাই চলে এসেছেন। আজকে দিনটা আমার খুব ভীষণ মজা লাগে। তো এখনো সঞ্জীব আসেনি, ও একটুখানি কাজে ব্যস্ত রয়েছেন। আর ঠাকুর মশাই চলে এসে পুরো সকাল 9টাতে। আমার সব পুজো জোগাড় সব কিছুই হয়ে গেছে। মা সকালবেলা তাড়াতাড়ি করে উঠে অলরেডি সব কাজ করেছে। আমি এবার ফল কাটা কাজটা করে দিয়েছি। ফল কাটা কাজটা তো অনেক মেন পার্ট থাকে, তো আমি বলছি যে চলো ওই কাজটা আমি করে দিই। এবার আলপনা টালপনা দেওয়া সমস্তগুলো সবই হয়ে গেছে। আর এদিকে আমি রান্নাও বসেছি। এইটাই হচ্ছে মেন একটা পয়েন্ট, আমার সকালবেলা রান্না বান্না থাকে, কারণ রান্না বান্না করে তারপরে মামকে খাওয়াতে হবে। ওর খাওয়ানো লেট হয়ে গেলে মানে আমার সারা দিনটা টাইমটা পুরো এলোমেলো হয়ে যায়। তো চলো আজকে আর এখন আর বেশি কথা বলতে পারছি না, কারণ পুজোর দিকে মনটা চলে গেছে। তো চলো, এদিকে তো রান্না বান্না বসিয়েছি, সেগুলো তো একটু দেখে না গেলে অসুবিধা আছে, এবার পড়ে ঝরে যাবে। অনেকটা সকালে উঠেছি আজকে, জানো তো 5টার সময় উঠেছি। রান্না বান্না করে সেরকমভাবে কিছু করেই উঠতে পারিনি জানো তো।
নামটা কি ছেলেটার নাম জানো তো?
সঞ্জীব আরস।
সঞ্জীব। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু রাম তৎসদদ্ মাসোত্তমে মাসে পূর্ণে পবিত্রে শুভে।
পয়লা বৈশাখের পুজোটা মেনলি বাবাই করতেন। গত 2 বছর হলো বাবা নেই আমাদের মধ্যে আর, তারপর থেকে কিন্তু সঞ্জীব করে। যেহেতু ব্যবসাটা, বাবার ব্যবসাটা সঞ্জীব শুরু করেছে, তার জন্য সঞ্জীবই পুজোটা আবারও শুরু করেছে। ভেবেছিলাম যে হয়তো আর হবে না, বাবা নেই যেহেতু পুজোটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, কিন্তু না, সঞ্জীব বলছে যে না, পুজোটা যেমন ছিল সেরকমই করো। গত 2 বছর হচ্ছে, আবারও হচ্ছে। এখানে ঠাকুরমশাই বেলপাতা দিয়ে একটা ছাপ দিয়ে দেয়, এখানে সিঁদুর দিয়ে আর একটা টাকা দিয়ে এরকম একটা ছাপ দিয়ে দেয়। ওম গণেশায় নমঃ এরকম একটা কিছু লিখে দেয়, শ্রী শ্রী গণেশায় নমঃ একটা লিখে দেয়। বেশ ভালো লাগে। এই খাতাটাই কিন্তু সারা বছর হিসাব নিকাশ সমস্ত কিছু করা হয়। এক্সট্রা আলাদা খাতাও থাকে, এটা কিন্তু ফাইনাল খাতা হিসাবে রাখা হয়। আগে এইসব ব্যবসা ব্যাপারে কিছুই জানতাম না, এখন সঞ্জীবকে দেখে এগুলো একটু শিখেছি। যখন বাবা করতেন তখনও কিন্তু এত বেশি মাথা ঘামাতাম না কী হয় না হয়। পুজো যখন হতো তখন একটু বসে থাকতাম, বাকি সময় এত কিছু ডিটেলে কিন্তু জানতাম না। এখন যেমন এটা নিয়ে আসো ওটা নিয়ে আসো, এই ব্যাপার করতে হবে, একটু আস্তে আস্তে কিন্তু সব শিখ।
রেডি হয়ে নিয়েছো, দুজনেই নিউ ড্রেস পরেছি। তো চলো আমরা একটুখানি কোথায় যাবো এখনো জানি না, অনেকগুলো জায়গায় হালখাতা নিমন্ত্রণ রয়েছে। চলো এক এক করে বেরিয়ে। এখন বাজে 6:30। সঞ্জীবের সাথে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখন হচ্ছে বোন বলছে চল আমার সাথে তাহলে যা, চল। তাই আমি বলছি তাহলে চ একসাথে যাই। তো কাছেগুলো সঞ্জীবের সাথে যাবো, এখন বোনের সাথে বেরোচ্ছি। এরকমটা ড্রেস পরেছি, একদমই নিউ, প্রচুরই গরম লাগছে, যদিও একদম কটন, অসুবিধা নেই। চলো।
হাই।
হাই বলো, কেমন আছো?
হাই। টমেটো।
কেমন আছো?
টমেটো।
বলে আমি ভালো আছি।
আমি বলেছি।
হাই।
হাই।
আমাদের সব এবারে জুয়েলারি দোকান থেকে সব কিছু আর কি হালখাতা নিমন্ত্রণ এসেছে, মানে মিষ্টি দেওয়া হয়, ক্যালেন্ডার দেওয়া হয়। তো আমরা চলে এসেছি শ্রীরামপুরে। শ্রীরামপুর রায়কোতে এসছে, ঢাকাতে এসছে, অঞ্জলিতে এসছে, সবকটা সেনকোতে এসছে। সবকটা জুয়েলারি থেকে কিন্তু আমরা সোনা কেনাকাটি করি। তো এখান থেকে এসেছে। বউবাজারেও কেনাকাটি করি আমরা, রায়পুর বউবাজারেও একটা কেনাকাটি করি আরপি সাউ বলে। তো সেখান থেকে এবছর সেরকম কিছু আসেনি, হয়তো অক্ষয় তৃতীয়া আসবে হয়তো, তো মেবি। দেখো চলে এসেছি এখানে, বেশ কিছুক্ষণ টাইম আমরা কাটিয়েছিলাম স্যাংরার দোকানে, জুয়েলারি দোকানে। তারপর আমরা চলে এসেছি এফসিটিতে। একটু কেনাকাটি না করে ঠিক মন ভরে না, ঘুরতে গেলে একটুখানি কেনাকাটি না করলে যে সামান্য কিছু হলেও কিন্তু একটু কেনাকাটি করতে ইচ্ছা করে। শপিং আমার প্রচণ্ড পছন্দের। এই শপিং করতে করতে একটা সময় দেখি যায় যে আমার আলমারিতে আর একটুও জায়গাই নেই। তখন মনে হয় যা এটা কিনবো কিন্তু রাখারই তো জায়গা নেই, এরকম একটা ভেবে আবার চলে আসে। তো এই সময় কিনেছি আমি কিছু, সঞ্জীবের জন্য একটা গেঞ্জি কিনেছি। ওকে বলছিলাম পয়লা বৈশাখের গেঞ্জিটা আগেই কেনো, কিন্তু ও তো কিছু কিছু কিনতে চায় না। নিয়ে কিনে তো নিয়ে যাচ্ছি, জানি না ও পরবে কি না।
তো চলো, এই গেঞ্জিটা, সবুজ গেঞ্জিটা ভীষণই মনটা টানলো যে দেখতে ভালো লাগছে, তো যেটাই নিয়ে নিই। আর মামা এখানে দুষ্টুমি তো আর শেষ নেই, দেখছো জুতো খুলছে, পরছে, আর এই খাপগুলোর মধ্যে ঢুকে যাচ্ছে। তার সাথে ওর একটা সমবয়সী বন্ধু এসেছে, ব্যাস এখন তার দেখে কে, দুজন মিলে খেলতে শুরু করেছে। তো চলো আজকে ব্লগটা এখানটা এন্ড করে দিচ্ছি, আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগে। তোমরা ততক্ষণ খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, গুরুজনদের প্রণাম জানালাম। আর আমার ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye, all of you take care.